চায়ের জগতে এই যেমন একটা জাদুকর চা, খেলেই একদম হারিয়ে যাবেন চুমুকের সাথে সাথে। আর এত টেস্ট হয়, দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয়।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি সবাই ভালো আছেন। একটি লাইক দিয়ে পুরো ভিডিওটির সাথেই থাকবেন আশা করছি।
গরম হোক বা শীতকাল হোক, সকাল বা দুপুর বা সন্ধ্যা, যে কোনো টাইমেই চা যেন একটা অন্যরকম একটা অনুভূতি। চায়ের চুমুকের সাথে সাথে শরীরে সব ক্লান্তি দূর হয়ে যায়। আজকে আমি আপনাদেরকে দুধ চা তৈরি করে দেখিয়ে দেব। মালাই দুধ চা কিভাবে সহজেই তৈরি করে নিয়েছি আমার ভিডিও দেখলে বুঝতে পারবেন। বাঙালি এমন কোনো ঘরে কেউ নাই যে চা তৈরি করতে পারে না। আমি কিভাবে চা তৈরি করে তাই আপনাদের সাথে আজকে শেয়ার করছি। চলুন তাহলে দেখে নেন আমি কিভাবে চাটা তৈরি করছি। প্রথমে এখানে আমি লিকুইড দুধ নিয়েছি, ভালো করে জাল করে নিচ্ছি। আমি কিন্তু এখানে নিরালা দুধ দিয়েই চাটা তৈরি করব, যেহেতু এটা মালাই চা তৈরি করব। এখানে এক্সট্রা কোনো পানি ইউজ করব না। আপনারা চাইলে পানি দিয়েও চাটা তৈরি করে নিতে পারেন। আর আমি যেহেতু মালাই চা করব, একটু মালাই মালাই থাকবে, এই জন্য দুধটা ভালো করে জাল করে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চাপাতি। চাপাতি দিয়ে ভালো করে জাল করে নেব। আমরা অনেকেই চা তৈরি করতে পারি, আমরা যারা বাংলাদেশি চা লাভার আছি সবাই চা তৈরি করতে পারি, কিন্তু আমি কিভাবে মালাই চাইটা তৈরি করি তাই আপনাদের সাথে শেয়ার করছি। আর এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি, মিষ্টিটা যার যার ইচ্ছে মতো দিয়ে নেবেন। আমি সব কিছু উপকরণ দিয়ে ভালো করে জাল করে নিচ্ছি। এই চাটা যত জাল করবেন ততটাই টেস্টি লাগবে, আর এতটাই টেস্টি লাগবে, এভাবে করে একবার বাসায় ট্রাই করে দেখবেন, চায়ের আসল টেস্ট পেয়ে যাবেন। চায়ের জগতে এই যেমন একটা জাদুকর চা, খেলেই একদম হারিয়ে যাবেন চুমুকের সাথে সাথে। আর এত টেস্ট হয়, দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয়। যারা চা লাভার আছেন তারা তো এভাবে করে অবশ্যই চা তৈরি করে খান। এভাবে করে আমার এই রেসিপিটা দেখে একবার ট্রাই করে দেখবেন কত টেস্টি হয়। আর একটু সুন্দর ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি এলাচ। এলাচ দিলে চায়ের ফ্লেভারটা অনেক সুন্দর আসে আর খেতেও ভালো লাগে। যারা এখন পর্যন্ত আমার ভিডিও দেখছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, একটি লাইক দিয়ে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আরও সুন্দর একটা ফ্লেভার আসার জন্য দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। শাহি শাহি একটা ফ্লেভারের জন্য গুঁড়ো দুধ অ্যাড করে দিয়েছি। আমি কিন্তু অফিস কিনে চাপাতিটা ছেঁকে আবারও জাল করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার চাটা তৈরি করা হয়েছে। আর কিছুক্ষণ চুলায় বসিয়ে একটু জাল করে নিচ্ছি। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট হয়েছে আমার এই চাটা। যারা আমার ভিডিওটি নতুন দেখছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন।
এভাবে করে কে কে চা তৈরি করে খান অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। যারা চা লাভার আছেন অবশ্যই এভাবে করে বাসায় চা তৈরি করে খেয়ে দেখবেন কতটা টেস্টি। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, যেন নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর কথা বলতে বলতে দেখতেই পারছেন আমি কিন্তু এখানে মালাই করে রেখেছিলাম, মালাইটা অ্যাড করে দিয়েছি চায়ের মধ্যে। তো এভাবে করে বাসায় তৈরি করে নেবেন এই মজাদার মালাই চাটা।
যারা আমার ভিডিওটি এখন পর্যন্ত দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এভাবে আমার পাশে থাকার জন্য। আমার চায়ের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।